মর্মান্তিক একটি ঘটনা, মালয়েশিয়ার প্রবাসী বিল্লাল ভাই আর দুনিয়ার বুকে বেঁচে নেই। রাজবাড়ীর গ্রামের প্রবাসী বিল্লাল ভাই পরিবারের সুখের জন্য মালয়েশিয়ায় গিয়ে কাজ করতেন। গতকাল সোমবার জোহরবারু শহরের একটি নির্মাণ সাইটে কাজ করার সময় হঠাৎ দুর্ঘটনা ঘটে। একটি ভারী বালতির দড়ি ছিঁড়ে গিয়ে সেটা তার গায়ে পড়ে। ঘটনাস্থলেই তিনি মারা যান। খুবই মর্মান্তিক একটি ঘটনা। তিনি ছিলেন মাত্র তিরিশ বছরের তরুণ। বাড়িতে আছেন স্ত্রী আর চার বছরের ছোট মেয়ে। হঠাৎ করেই সব শেষ হয়ে গেল। পরিবারে এখন শোকের তামন। মরদেহ দেশে আনা হয়েছে, জানাজা আর দাফনও সম্পূর্ণ হয়েছে। এলাকার মানুষজন সবাই কাঁদছে। আমরা যারা বিদেশে কাজ করি বা করতে যাচ্ছি, সবার আগে কাজের জায়গায় নিরাপত্তা নিয়ম মেনে চলা আর কাগজপত্র ঠিক আছে কিনা এগুলি খুব গুরুত্বপূর্ণ। নিরাপদে থাকতে পারলে পরিবারও শান্তিতে থাকবে। এই প্রবাসী বিল্লাল ভাইয়ের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকল প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন, আমিন।